আজকে এক রাজকীয় রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। আমার এই রেসিপি দেখে কিছু মানুষের কান খুলে হাতে পড়বে না, চোখ কপালে গোল গোল করে উঠে পড়বে না। যাই হোক, চলে এসেছি মধু দিয়ে পাকান পিঠে বানানোর রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা পাত্র নিয়েছি, তাতে দুই কাপ চালের গুঁড়ি নিয়েছি আর এক কাপের তিন ভাগের এক ভাগ ময়দা নিয়েছি। নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটার সাথে একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে সেই মধু। এই মধু এক কাপ দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে। আজ আবার এই মধুর রেসিপি দেখে কিছু কিছু মানুষ বলবেন দেড়শো টাকা কেজি চিনি, তাই মানুষ খাতি পাচ্ছে না, তিনশো টাকা খেজুরের গুড়ের কেজি, তাই মানুষ খাতি পাচ্ছে না, ইনারা আবার পাকান পিঠে বানাচ্ছে মধু দিয়ে। আরে ভাই, ফ্রিতে মধু পালে একটু সৎ করে খেতে হয়। যাই হোক, এখন মধুর সাথে চালের গুঁড়িটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমার কাছে মনে হচ্ছে আর একটু মধু লাগবে, তার জন্য আমি আর এক কাপ মধু দিয়ে দিয়েছি এর ভিতরে। দিয়ে এখন হাত দিয়ে আমি ভালোভাবে একসাথে মেখে নেব। অবশ্য এটা মাখতে গেলে একটু আটালো আটালো ভাব হয়ে যায়, যার জন্য হাতে টেনে টেনে ধরে। খুব আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেওয়ার চেষ্টা করছি আমি। আমি কখনো বানাইনি, প্রথম মধুটা দিয়ে এই মধুর পাকান পিঠে তৈরি করার চেষ্টা করছি। আপনারা পাশে থাকেন, আমি বানাতে থাকছি। ইনশাল্লাহ কখনো ব্যর্থ হয় নাই, দেখি কি হয়। যাই হোক, এখন ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন গরম ফুটন্ত গরম পানি এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মেখে নেব হাত দিয়ে। অবশ্য হাত দিয়ে মাখতে গেলে একটু কষ্টই হচ্ছে, তারপরেও রেখে রেখে আমি মেখে নিয়েছি। ঠান্ডা পানি দিলে এটা একটু খেতে শক্ত হয়ে যাবে, চাবানো যাবে না। এখন ভালোভাবে একটা বেটার তৈরি করে নিয়েছি। এই যে এখন চামচ দিয়ে আমি একটু উঠায় দেখিয়ে দিই, এরকম তরল করে নিয়েছি। এখন রেস্টে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলের দাম কম তো, তাই একটু বেশি করেই ঢাললাম। এখন প্রথম পিঠাটা জানি না কেমন হবে, বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। মনে হচ্ছে আশা করা যায় ফুল ফুলবে, কোনো রকম ফুলছে, সেটাকে আমি একটু উল্টাই দিয়েছি। আমি আবারও একটা পিঠা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর ফুলে উঠেছে। আজকের ভিডিওটা এই মধুর পাকান পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত অবশ্যই জানাবেন কিন্তু।